বন্ধুরা, এদিকে বাইরে বৃষ্টি পড়ছে, এখন শুয়ে পড়লাম। তা মেয়ে বলছে, মা সারাদিন কাজ করার পরে এটাই বলে সফলতা, মানে একটু রেস্ট। সারাদিন কাজের পর বলে এটাই বলে সফলতা। মেয়ের দেখো কথার লাইন, মেয়ের কি কথার লাইন। তাই মেয়ের কথাটা বলানোর জন্য, তোমাদের শোনানোর জন্যেই মোবাইলটা একটু অন করলাম। মেয়ে কি সুন্দর একটা কথা বললো, ঠিকই বলছে তাই না? সারাদিন কাজ করার পরে এই বিছানায় এসে একটু আরাম, একটু মানে শান্তির জায়গায় বিছানাটা, তাই না? তাই মেয়ে বলছে যে মা সারাদিন কাজ করার পরে এটাই হচ্ছে সফলতা এতক্ষণে। দেখো বালিশের কাভারগুলো কি সুন্দর লাগছে। আর আমার সাদা কালার ভীষণ পছন্দ, সাদা আর হচ্ছে স্কাই কালার। বিছানার বেডশিট আমার সব দেখবে নীল, আকাশি কালার, আর বালিশের কভার সব হোয়াইট। সাদা বেডশিট কিনছিলাম এবার চৈত্র সেলে, কিন্তু একজনের বিয়েতে পরে ওটা দিয়ে গিফট করছিলাম বিয়েতে। একটা বালিশের কাভার ছিল দুটো, কত 500 টাকা নিয়েছিল, সেলে কিনছিলাম, হোয়াইট কালার। তো ঠিক আছে, এখনকার মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, কেমন, টাটা।
তো গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। এই মেয়ে আর আমি তো ঘুম থেকে উঠিনি, যাই হোক হঠাৎ মানে ঘর ওয়ারিং করছে, মানে ভীষণ আওয়াজ। আমি ভাবছি কি হয়তো মাছের গাড়ি আসছে নাকি, আমি দেখি তো কীভাবে মাছ ছাড়ে। আমি কোনোদিন আমার পুকুরে মাছ ছাড়া দেখিনি, তাই আমি ভাবছি হয়তো মাছের লোক আসছে, হয়তো মাছ ছাড়বে, এর জন্য দেখতে বেরিয়েছি, মানে বের হয়েছি। তারপরে দরজা খুলে দেখি আমার ভাগনারা আসছে, মানে ঘরের ওয়ারিং করতে। তাই ভাগনাদের বলছিলাম, ভাগনা আমি ভাবছি মাছের লোক আসছে ভাবছিলাম, তাই দেখতে বের হলাম। আমি কোনো দিন তো দেখিনি কীভাবে মাছ ছাড়ে। তাই ভাগনা হাসছিল যে মামি আবার কীভাবে মাছ ছাড়ে ওটা হ্যাঁ জানে না। যাই হোক ওইভাবে গল্প করছিলাম, তো কোন দেখিনি। তারপরে যাই হোক ভাগনাদের সাথে গল্প টল্প করে এখন রুমে চলে আসলাম। রুমে এই বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি আর বালিশগুলো এখন জায়গা মতো রাখছি। তারপরে সমস্ত কাজকর্ম শেষ, স্নান করে এখন রান্নাঘরে আসলাম। এদিকে কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, পুজোটা তোমাদের কাছে শেয়ার করলাম না, কারণ ভাগনারা বারান্দায় কাজ করছিলো, ওখানে মোবাইল নিয়ে যাওয়াটা বারবার যাওয়া কেমন, তাই না? এর জন্য আর ক্যামেরাবন্দি করলাম না। দিয়ে কাজকর্ম শেষ, এদিকে তোমাদের কাছে একটু বাইরের ভিউটা দেখাচ্ছি। আজকে ওয়েদারটা খুব সুন্দর, তাই খাওয়া দাওয়া কমপ্লিট। আর ওইদিকে তো বাড়িতে কাজ চলছে, বাবা আছে, মা আছে, তাই ওরা দেখছে। তাই আমি খাওয়া দাওয়া করে বিকেলের দিকে একটু বাইরে চলে আসলাম। মেয়ে বাইরে চলে আসে, আর সামনেই পুকুর, সব বাচ্চারা খেলে, তাই না একটু নজর না দিলেও হয় না। আর দেখো আমার ভাস্তা কীভাবে সাইকেল চালাচ্ছে। তাই যাই হোক ভাস্তাকে ওকে বলছিলাম বাবা আস্তে ধীরে সাইকেল চালাবো, ও আবার আমাকে দেখে দেখে বেশি স্টাইলিশভাবে সাইকেল চালায়। আর যাই হোক ওটাই একটু ক্যামেরা বন্দি করলাম। তাই ওকে বললাম বাবা তুমি চালাও, আমি সেদিন তোমাকে ক্যামেরা করছি। যাই হোক এদিকে আমার জেঠি শাশুড়ি আছে, জেঠি শাশুড়ির সাথে গল্প করছি। এখানে আমার মাম্মা, এই আমার ভাস্তি, আর দেখো মেয়ে কেমন করে ও ঠাম্মির সাথে মজা করছিল। আর আমার জেঠি শাশুড়ির সাথে গল্প করছি, আমি জেঠি তোমাকে দেখলে না অনেকটা আমার মার মতো লাগে, মা এইভাবে এইরকম ব্লাউজ পরতো, এইভাবে শাড়ি পরতো, এইরকমই মা মোটা সোটা ছিল। তাই এইরকম করে জেঠির সাথে গল্প করছি। আর বিকেল হলে আমরা সবাই কিন্তু এই পুকুরের পাশেই সবাই গল্প করি, মানে জেঠি শাশুড়ি, কাকু শাশুড়ি, তারপরে আমার জায়েরা, পাঁচ জা, আমরা সবাই মিলে, আর বাচ্চারা তো থাকেই, খেলাধুলা করে, আমরা সবার মতে সবাই গল্প সল্প করি। এদিকে বাচ্চা দেখা হয় আমাদের, মানে যাই হোক গল্প সল্প চলে। আর বন্ধুরা তোমরা আমার এইভাবে পাশে থেকো, এইভাবে সাপোর্ট করো। আর তোমাদের ভালো ভালো কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা কে কোথার থেকে ভিডিও দেখছো প্লিজ কমেন্ট করো। আর তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো তাহলেও তোমরা কমেন্ট করো কেমন, তা না হলে ভাববে যে দিদিভাইকে আমরা সাপোর্ট করলাম, দিদিভাই আমাদের সাপোর্ট করলো না। এর জন্য তোমরা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করবে। আর বন্ধুরা তোমরা সবাই বলো যে আমাদের বাড়ির পরিবেশটা খুবই সুন্দর, আসলে খুবই সুন্দর দেখতে, আমারও ভীষণ ভীষণ ভালো লাগে। এই দেখো ছোট্ট পুচকু কি সুন্দর খেলছে, এদিকেও মেয়েও খেলছে ওদের সাথে। আর আমাদের এইটুক জায়গার মধ্যে শুধু কাকা শ্বশুর, জ্যাঠা শ্বশুর আর আমরা, আর একটা ওই সোজা যে বাড়িটা একটা কাকু, এই কয়েকজনই থাকে এটুক জায়গার মধ্যে। আর সবাই আমরা নিজেদের লোকই এখানে সারাক্ষণ আড্ডা
লাগে সব
হ্যাঁ
আড্ডা মারি।
সাইকেলে নাগে দিই সব
হ্যাঁ রাজীব,
ভালোই দেখা যায়।
এগুলো নষ্ট হয় না জেঠি, এগুলো নষ্ট হয় না।
হুম, ভালোই লাগে রে,
হ্যাঁ
মনে হয় একটা বিয়ের বাড়ি ঘর হয়ে গেছে তোমার।
হুম।
ওই আজ বিয়ের বাড়ির ঘর দেখো, ওই আর বিয়ের বাড়ির ঘর দেখো, বিয়ের বাড়ি।
ওই যে বিয়ের বাড়ির ঘর, ওই যেটা বিয়ের বাড়ি। ওই দেখো বিয়ের বাড়ির লাইট।
ওই বিয়ে বাড়ির লাইট।
না যান।
আর ফাইনালি আজকে বাড়ির কাজ কমপ্লিট হলো, লাইট লাগানো কমপ্লিট হলো। মেয়েও ভীষণ খুশি। আর বন্ধুরা, আমরা যেখানে যাই না কেন বাড়ির জন্য কিন্তু মনটা ছটফট করে। আর আমাদের বাড়ি আমাদের কাছে শান্তির আশ্রয়স্থান, আর বাড়ি আমাদের মন্দির, তাই না? কিন্তু দেখবে আমরা তবু যেখানেই যাই না কেন তবু মনে হয় যে এই কাজটা করি, ওই কাজটা করি, এটা করি, ওটা করি, তবু মনে হয় যে কিছুই করলাম না, কারণ এটা আমাদের ভালোবাসার জায়গা। আর দেখবে নিজেদের বাড়ি যেমনই হোক, ভাঙাই হোক, পাকাই হোক, কাঁচাই হোক, তবু দেখবে সেখানেই যেন অনেক শান্তি পাওয়া যায়। আর আমাকে কয়েকজন দাদাভাই, দিদিভাই বা বুনু কমেন্ট করেছে, তাদের নামগুলো বলছি। তারা হলো লাবণ্য ব্লগ, মৌসুমি মন, কি সমৃদ্ধি সুর, জাহান কিচেন ব্লগ, লাবণ্য কন্যা কিচেন, শাহি রায়, সবার অঞ্জনা, হ্যাপি লাইফ টুম্পা, পম্পা বর্মন। তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, বিকেল হয়ে গেছে, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। মেয়ে তো এখনও খেলছে, তাই আমি বলছি বাবা তুমি তো খেলো, যখন দিদি ভাইরা চলে আসবে তখন তুমি কিন্তু বাড়িতে চলে আসবে। মেয়ে বলছে যে ঠিক আছে মা, যখন সবাই বাড়িতে যাবে তখন আমি বাড়িতে চলে আসবো। ফাইনালি আমার এটা শান্তির আশ্রয়। আর ওই দেখো বন্ধুরা, মেয়ে কী নিয়ে এসছে, মেয়ে সয়াবিন নিয়ে আসছে। আমি কিন্তু মেয়েকে সয়াবিনের কথা বলিনি, সয়াবিন দেখে আমি অবাক হয়ে গেছি যে মেয়ে সয়াবিন নিয়ে আসছে। তা আমি মেয়েকে জিজ্ঞাসা করলাম, বাবা তুমি আন্টিকে কি বলেছো? মেয়ে বলছে যে আন্টি আমাকে সয়াবিন দাও। তাই প্যাকেটে সয়াবিন ছিল না, এখানে মানে খোলা সয়াবিন নিয়ে আসছে। হ্যাঁ, সাথে নিয়ে আসছে একটা কুরকুরে ও ঠাম্মার জন্য, মানে মা আমার শাশুড়ি মার জন্য, আর একটা কেক নিয়ে আসছে। যাই হোক, আমি দেখে অবাক হয়ে গেছি যে মেয়ে আজকে সয়াবিন নিয়ে আসছে। তাই দেখে খারাপ লাগছে যে এতটুকু বাচ্চা যাই হোক বাজার করে নিয়ে আসলো।
তো এই দেখো মেয়ে আজকে ফার্স্ট বাজার করে নিয়ে আসলো, সয়াবিন নিয়ে আসছে। ও বলছে যে মা পয়সা দাও কেক নিয়ে আসি। তাই আমার কাছে খুচরো টাকা ছিল, মেয়ে বলছে যে মা আমার কাছে আছে। এখন ঠিক আছে তোমার কাছে আছে নিয়ে আসো। ওই দেখো মেয়ে গিয়ে নিয়ে আসলো।
সয়াবিন আমি দেখে অবাক হয়ে গেছি। আমি কি বললাম, বাবা তুমি দোকানে গিয়ে কি বলছো? বলো সয়াবিন দাও। তো প্যাকেটের না খেয়ে খোলাটা নিয়ে আসছে।
না, প্যাকেটটা শেষ হয়ে গেছে তো আনতে গেছে না, এই জন্য তো এটা নিয়েছি।
তাই হ্যাঁ, আমি গিয়ে বলে যে আমাকে 10 টাকা সয়াবিন দাও। দেখো 10 টাকা সয়াবিন নিয়ে আসছে। আজকে আমি ফার্স্ট বাজার করেছি, মেয়ে আজকে বাজার করে নিয়ে এসে আমাকে খাওয়াবে। এই দেখো আজকে রুম পুরো ফাইনালি কমপ্লিট, ঘর ওয়ারিং করা হলো, লাইট লাগানো হয়েছে। আর এই রুমটা মেয়ের জন্য, মেয়েটা বড় হলে কি করবে বাবা? Study room. এখানে মেয়ে কম্পিউটার টম্পিউটার শিখবে, টাইম পাস করবে, বইটই পড়বে। রুমটা কেমন হয়েছে প্লিজ একটু কমেন্ট করে বলো। তোমাদের কাছে এই রুমটা দেখানো হয়নি, আজকে লাইট লাগানো হয়েছে, তোমাদের কাছে আজকে দেখালাম। আর এখানে শুধু এই বাক্সগুলো রাখা হয়েছে।
ছোট্ট রুম দেখো না কতটুকু, এখান থেকে এতটুকু, এখান থেকে এতটুকু, এখান থেকে এতটুকু। এখানে আমার একটা স্টাডি টেবিল থাকবে, এখানে আমি বই পড়বো, হ্যাঁ না? যখন
পরে এখানে ফ্যান লাগানো হবে, এই জায়গায় ফ্যান।
এখানে এই যে ফ্যান, এটা তো লাইটের সুইচ, আর এটা ফ্যানের নামা, ফ্যান লাগানো হলে এটাতে হবে। আর এটা হচ্ছে কেবল।
তো রুমটা কেমন হয়েছে কমেন্ট করে বলো। মেয়েরা, এটা হচ্ছে মেয়ের ছোট্ট রুম।
ছোট্ট।
তো বন্ধু এদিকে আমার এই বিছানা রেডি হয়ে গেল। আর তোমাদের একটা জিনিস দেখাবো, মেয়ে কালকে মানে সকাল কটা 12:30 থেকে বিকেল 5:30 পর্যন্ত মেয়ে একটা ড্রয়িং করেছে, তোমাদের কাছে শেয়ার করা হয়নি, এই দেখাচ্ছি তোমাদের। এই কেমন হয়েছে প্লিজ তোমরা একটু কমেন্ট করে বলো তো। এই দেখো, তারা ব্যাক করে মেয়েটা স্কুলের প্রজেক্ট বানিয়েছে, কেমন হয়েছে প্লিজ তোমরা একটু কমেন্ট করে বলো। এই এটা বানিয়েছে মেয়ে, যাই হোক মোটামুটি হয়েছে, আস্তে আস্তে শিখবে তাই না, ছোট মানুষ। এই তো ঠিক আছে।